হুম।
আপনারা এখন পটের গান তো কয়েক রকমের আছে, আপনারা কোনটা গান?
আমরা হচ্ছে রঙ্গরস।
রঙ্গরসটা গান। আচ্ছা, একটা তো হচ্ছে যে দেখছে যে সামাজিক অবস্থা নিয়ে ওইটা, আর আপনার রঙ্গরস।
হ্যাঁ হ্যাঁ,
রঙ্গরস বলতে?
বিভিন্ন ঘটনাবলী সেইটা হচ্ছে কেন সাধারণ মানুষের সেই যে আমাদের দৈনন্দিন জীবনে সব যে ঘটনা ঘটে সেইটি হচ্ছে রসিকতার মাধ্যমে ব্যঙ্গ করে।
আচ্ছা আচ্ছা, রম্য।
রম্য। এটা আমার নড়াইলের একেবারে নিজস্বতা, যা কোথাও নেই।
আচ্ছা আচ্ছা
তা 12 মাসি বট আছে।
আচ্ছা, 12 মাসি পটে হচ্ছে ওই যে ঋতুবন্দনা,
হ্যাঁ, 12 মাস নিয়ে বিভিন্ন ধরনের।
ঋতুবন্দনা নিয়ে করে রঙ্গরস। আর ও আচ্ছা, ও আচ্ছা, ও গাজীপুর আছে, ও
আমাদের গাজির পটও আছে, সামাজিক পটও আছে, আমাদের পৌরাণিক পটও আছে, সব আছে। কিন্তু এখানেই রঙ্গরসটা গাবো বলে সেইটাই।
আচ্ছা আচ্ছা।
তুষার আব্দুল্লাহ, বরেন্দ্র সাংবাদিক। আমরা এখন আছি হাটবাড়ি জমিদার বাড়ি, নড়াইল।
গাজির আমাদের 7টা পালা আছে।